আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান মউত, ওয়া কিনা আযাবান কবর, ওয়া কিনা আযাবান হাশর, ওয়া কিনা আযাবান পুলসিরাত, ওয়া কিনা আযাবান মিজান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অকার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও রহমান, ও রহিম, ও আল্লাহ, পা থেকে মাথা পর্যন্ত গোনা লইয়া আপনার দরবারে হাত উঠাইছি। আল্লাহ, গোনার দিকে তাকাইও না, গোনার দিকে তাকাইলে ক্ষমা করবা না। তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, কত গুনাহ করেছি গো মাওলা, নতুন গুনাহ, পুরান গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, সগিরা গুনাহ, কবিরা গুনাহ, কত গুনাহ করেছি গো মাওলা। গোনা মাফ করে দাও, মাফ চাই, মাফ করে দাও। গোনার বোঝা মাথায় লইয়া ঘুরি দেশে দেশে, কবে জানি ধরা পড়ি আজরাইলের হাতে। না বুঝিয়া না শুনিয়া করে ফেলেছি গোনা, গোনার সাগরে পইরা মোরা হাবুডুবু খাই, তোমার রহমতের দিকে মাওলা ফিরে ফিরে চাই। ও রহমান, ও রহিম, ও আল্লাহ, আল্লাহ, মাফ করে দাও মাওলা, মাফ করে দাও। তুমি যদি দাও গো মাওলা, কেউ ফিরাইতে পারে না। তুমি যদি না দাও মাওলা, কেউ দিতে পারে না। ও রহমান, ও আল্লাহ, আল্লাহ, গাইবি এলেম দাও, কুদরতি এলেম দাও, দিনে কাজে লেগে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ, তোমার মাদ্রাসার ছাত্রী হিসেবে কবুল করে নাও, আলেমা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, ও দয়াল আল্লাহ, আল্লাহ গো, মা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তুমি তো বলেছ, মা যখন দুইটা হাত বাড়াইয়া দেয় আর বলে, আল্লাহ, আল্লাহ গো, আমার সন্তানদের নেক হায়াত দান করো। মা বলতে দেরি, আল্লাহ তুমি কবুল করতে দেরি করো না। মা যখন দুইটা হাত বাড়াইয়া দেয়, তোমার 70,000 নূরের পর্দা সরে যায়, মার দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ, আমি মা, আল্লাহ, আমার সন্তানগুলোকে তুমি নেক হায়াত দান করো। বিপদ আপদ বালা মুসিবত থেকে তোমার কুদরতি হাতে হেফাজত করো। গাইবি এলেম দাও, কুদরতি এলেম দাও, অলি হিসেবে কবুল করে নাও, হাফেজ মাওলানা মুফতি হিসেবে কবুল করে নাও। আল্লাহ, কঠিন হাসরের ময়দানে এক বিঘা উপরে, মাথার এক বিঘা উপরে থাকবে সূর্যটা মাওলা। মাথা ফেটে মগজ বাহির হবে, নাক দিয়ে মুখ দিয়ে ঘামের সাগরে সাঁতার কাটবে। আল্লাহ, ওই কঠিন মুহূর্তে তোমার আরশের নিচে ছায়া দিও। গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে। সাত সমুদ্র নদীর পানি যদি গলায় ঢেলে দেওয়া হয়, তৃষ্ণা মিটবে না। ওই কঠিন মুহূর্তে মাওলা, তোমার বন্ধুর হাতের হাউজে কাউসারের পানি পান করাইও। আল্লাহ, ও রহমান, ও রহিম, ও গো আল্লাহ, আল্লাহ আরশের নিচে ছায়া দিও। আল্লাহ, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস দান কইরো। আল্লাহ, বেনামাজি বলে ডাক দিও না, নামাজি বলে ডাক দিও। আল্লাহ, নামাজির স্ত্রী বলে ডাক দিও, নামাজির মা বলে ডাক দিও, হাফেজের মা বলে ডাক দিও। তুমি যদি দাও গো মাওলা, কেউ ফিরাইতে পারে না। তুমি যদি না দাও মাওলা, কেউ দিতে পারে না। আল্লাহ, আসমানি বাল্লা আসমানে উঠাইয়া নাও, জমিনি বাল্লা জমিনে দাফন করে নাও, হাওয়াই বাল্লা হাওয়াই উড়াইয়া নাও। আল্লাহ, ও আল্লাহ, ও রহমান, ও রহিম, আল্লাহ তুমি সাহায্য করো মাওলা, তুমি সাহায্য করো। এই পবিত্র রমজানে তুমি সবাই রে মাফ করে দাও, তুমি সবাই রে মাফ করে দাও। আল্লাহ, কার না জানি বাবা নাই, মা নাই, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে, সবার কবরখানি তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ।